AutoCAD সফটওয়্যার ইনস্টল করার পর আমরা যখন কাজ করি তখন বিভিন্ন ডিডাব্লিউজি ফাইল যখন আমরা ইনসার্ট করি তখন আমাদের সামনে একটা নোটিফিকেশান আসে যেখানে লেখা থাকে AutoCAD aborting error unhandled access violation. তো এই নোটিশটা যখন আমাদের কাছে আসে তখন এটাতে যখন আমরা যে কোনোভাবেই ক্লিক করলে সরাসরি অটোক্যাড থেকে আমরা বের হয়ে যাই। তো এখানে দেখুন, আমি আপনাদের একটা নমুনা দেখাচ্ছি যে আসলে আমরা যখন কাজ করি তখন কেমন হয়। তো আমি এখানে একটা ডিডাব্লিউজি ফাইল ইনসার্ট করলাম। তো করার পর তথা এটা হলো আমার সার্ভে রিপোর্টের যে পেজ সেট আপ, তো পেজ সেট আপ তথা ফরম্যাটগত যে ফাইলটা সেটা। তো যখন আমি এটাকে যখন এখানে ইনসার্ট করলাম তো এখানে আমাদের আমার কিন্তু নোটিফিকেশনটা চলে আসছে যে AutoCAD aborting error unhandled access violation. তো এই এখানে AutoCAD Aborting Error Aborting এটা চলে আসছে। যখন আমি এটাতে এটাতে যখন ওকে ক্লিক করলাম তখন আমাকে অটোক্যাড থেকে বের হয়ে এরকম একটা পেজ শো করালো, যেখানে একটা রিজন বা একটা ডিসক্রিপশন লেখার কথা বলা হয়েছে এবং এখানে ইমেল দিয়ে এটাকে ভেরিফাই করার কথা বলা হয়েছে, কিন্তু আপনি কোনোভাবে এটাকে ভেরিফাই করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের সেটিংগত কিছু কাজ করতে হবে। তো আমাদের এটার জন্য আমাদের চলে যেতে হবে ডিসপ্লে সেটিংয়ে। তো ডিসপ্লে সেটিংয়ে যাওয়ার পর আমাদের যেতে হবে গ্রাফিক্স সেটিং। তো যখন আমরা গ্রাফিক্স সেটিংয়ে যখন যাব, তো গ্রাফিক্স সেটিংয়ে যাওয়ার পর আমাদের ডেস্কটপ, অ্যাপস এবং ব্রাউজার, তো ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে চলে যাওয়ার পর আমাদের প্রোগ্রাম ফাইলে চলে যেতে হবে। তো প্রোগ্রাম ফাইলে চলে যাওয়ার পর আমরা এখান থেকে সরাসরি অটোডেস্ক এই ফাইলে চলে যাব। অটোডেস্ক এই ফাইলে চলে যাওয়ার পর আমরা তো এখানে যে ব্রাউজার যে লেখা আছে ব্রাউজারে আমরা ক্লিক করব। করার পর সরাসরি আমরা প্রোগ্রাম ফাইলের ভিতরে চলে যাব। যাওয়ার পর আমাদের যে কাঙ্ক্ষিত যে সফটওয়্যারের যে ফাইলটা তথা অটোডেস্ক ওই ফাইলে আমরা চলে যাব। তো আমি পুনরায় আবার প্রবেশ করতেছি প্রোগ্রাম। তো প্রোগ্রামের পর অটোডেস্ক, অটোডেস্কের পর অটো অটোক্যাড দু হাজার পঁচিশ, এরপর নিচে লেখা দেখবেন এসিএডি অ্যাপ্লিকেশন। এটা হলো একটা অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনারা অ্যাড করবেন তথা এটাকে আপনি লোড করবেন। তো এখানে অ্যাপ অ্যাড করার পর আপনাদের সামনে এরকম একটা সেটিং আসবে। অপশনে গেলে এরকম একটা সেটিং আসলে এটাতে আপনারা পাওয়ার সেভিং এই অপশনটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন যে আপনি যখন অপশনে ক্লিক করবেন তখনই মূলত এই সেটিংটা আসবে। তো এখানে আপনার কাজ শেষ। এখন আপনি আবার পুনরায় অটোক্যাডে চলে যাবেন। যখন আপনি পুনরায় যখন অটোক্যাডে যখন ব্যাক করবেন তখন দেখুন যে আপনার যে সমস্যাটা ছিল ওই সমস্যাটা এখন আর থাকবে না। তো যাই হোক, আমার অটোক্যাডটা ওপেন হতে একটু সময় নিচ্ছে, তো আমি একটু অপেক্ষা করব আমার অটোক্যাডটা ওপেন হওয়া পর্যন্ত। তো যাই হোক, আমার অটোক্যাডটা ওপেন হলো। এখন আমি একটা নিউ ড্রয়িং নিব। তো নিউ ড্রয়িং নেওয়ার পর আমি ওই ডিডাব্লিউজি ফাইলটা আবার পুনরায় ইনসার্ট করব। তো এখান থেকে আমি প্লাস আইকনে চলে গেলাম। এখান থেকে আমি একটু, যেহেতু আমার সাইটে অনেক লেখা আসছে, সেগুলোকে আমি মিনিমাইজ করে আমি প্লাস আইকনে চলে গেলাম। পরবর্তীতে আমি ফাইল অপশনে তথা উপরে যে ফাইল আইকন, ওইখান থেকে আমি আমার সরাসরি যে ডিডাব্লিউজি ফাইল সেখানে আমি চলে গেলাম, তথা আমার সার্ভে প্রতিবেদন যে ফাইলে থাকে। তো সেখান থেকে যখন আপনি একটা ডিডাব্লিউজি ফাইল যখন ইনসার্ট করবেন তখন এরকম একটা নোটিশ আসবে। তো এখানে আপনারা প্রতিটা জায়গায় টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নোটিশ আসবে, যে এই যে এই নোটিশটা আসবে, এই নোটিশটাকেও আপনারা ওকে দিয়ে দিবেন। দিলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনারা ডিডাব্লিউজি ফাইল যতবার আপনারা ইনসার্ট করবেন, এই নোটিশটা যতবার আসবে আপনারা এভাবে ওকে দিয়ে দিবেন। কিন্তু আপনাদের সেটিংগতভাবে আর কাজ করতে হবে না, একবার কাজ করলে চলবে। কিন্তু যতবার ডিডাব্লিউজি ফাইল আপনারা ইনসার্ট করবেন তখন ওই অপশনটিতে আপনারা দুইটা টিক চিহ্ন দিয়ে ওকে করে দিবেন। তো যাই হোক, আমি আপনাদের একটি পলট এখন পলিলাইন করে দেখাবো যে আসলে এভাবে কাজ করতে পারবো কিনা বা এটা সেভ করা যাবে কিনা। তো আমি এই ফাইলটা তথা এই ফাইলটাকে আমি পুনরায় কাজ করে পুনরায় সেভ করে আমি আপনাদেরকে দেখাবো। তো কেননা আমরা যখন অটোক্যাড সফটওয়্যার যখন ইনসার্ট করি, করার পর সব কিছু শেষে যখন আমরা কাজ করতে যাই তখনই মূলত আমরা এই সমস্যার সম্মুখীন হই। তো সেক্ষেত্রে আমরা অনেকেই অনেকভাবে এটাকে সমাধান করতে পারি না। তো যার কারণে বা আপনাদের বিভিন্ন কমেন্টস বা আপনাদের বিভিন্ন বিষয়বস্তুর উপর ভিত্তি করে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো যাই হোক, আমি এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা পলট আমি পলিলাইন টানলাম। টানার পর এর ক্ষেত্রফলটা বের করে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি আপনাদের পিসিতে যদি এরকম ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনারা এভাবে সমাধান করবেন। আর এর ব্যতিক্রম যদি কোনো সমস্যা হয় বা যে যে সমস্যার সমাধানটা আপনি করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টসে কমেন্টসে আপনারা বলবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে আমি।